সাধু সন্ন্যাসীর জন্য এটা মাথা ঠান্ডা রাখবে, মাথার মেজাজ ঠান্ডা রাখবে, এটা সত্য কাজ দেখিয়ে দিবে। এটা দিয়ে বিজ্ঞানীরা বিজ্ঞান লেখে, এটা খায় বিজ্ঞান লেখে, ডক্টরে ডক্টরি করে, এটাই এটা সেবন করে। কিন্তু আইনজীবী বই পড়ে, যারা বড় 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 আইনজীবী আছে তারা এটা না খাইলে তারা আইনজীবীর কোনো ইয়ে দিতে পারবেন না। তারা আইনজীবী পড়তে হলে আগে এটা খাইতে হবে। বড় বড় কলেজে যান, বড় বড় ইউনিভার্সিটি যান, ছাত্ররা এটা কি কেন কেন খায়? ছাত্ররা এটা খায় কেন? একমাত্র যেন তারা জ্ঞান ভালো হবে, লেখাপড়া ভালো হবে, তারা উচ্চতর র্যাঙ্কে যেতে পারবে। এটা খাইলে প্রথমে তোমার চোখে লুচ্চামির ভাব আসবে না। তাহলে এটা হলো সাধু সন্ন্যাসীর জন্য, এটা মাথা ঠান্ডা রাখবে, মাথার মেজাজ ঠান্ডা রাখবে, এটা সত্য কাজ দেখিয়ে দিবে। গাছের কাছে যে বলছে যে তুমি কি কাজ করো, বলছে যে তুমি আমাকে খাইলে বুঝবে আমি কি কাজ করি। লোকমান হাকিমে দুইটা দানা মুখে দিয়েছিলেন, ফুল মুখে দিয়েছিলেন, সাবাইয়ের রস খাইছেন, তাতে লোকমান হাকিমে আড়াই ঘন্টা বেহুশ ওখানে পড়েছিলেন। লো মাহফুজতে তাহাতে ছড়া পর্যন্ত, আটশো মাল্লা পর্যন্ত তিনি কি দেখাই দিয়েছেন এটা কি জিনিস, এটা খাইলে কি হয়। এটা খাইলে প্রথমে তোমার চোখে লুচ্চামির ভাব আসবে না, চুরির ভাব আসবে না, খারাপির ভাব আসবে না। কে কোনো খারাপ কাজ এটার দ্বারা হবে না। বাবা খাইলে খারাপ কাজ করতে হবে, খুন খারাপি করতে হবে, ডাইল খাইলে খুন খারাপি করতে হবে। কে কথাটা আমার বুঝতে পারছেন? আমি সংক্ষেপে বলতেছি। তাহলে এটা হলো সাধু সন্ন্যাসীর জন্য, এটা মাথা ঠান্ডা রাখবে, মাথার মেজাজ ঠান্ডা রাখবে, এটা সত্য কাজ দেখিয়ে দিবে। এটা দিয়ে বিজ্ঞানীরা বিজ্ঞান লেখে, এটা খায় বিজ্ঞান লেখে, ডক্টরে ডক্টরি করে, এটা এটা সেবন করে। কিন্তু আইনজীবী বই পড়ে, যারা বড় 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 আইনজীবী আছে তারা এটা না খাইলে তারা আইনজীবীর কোনো ইয়ে দিতে পারবেন না। তারা আইনজীবী পড়তে হলে আগে এটা খাইতে হবে। বড় বড় কলেজে যান, বড় বড় ইউনিভার্সিটি যান, ছাত্ররা এটা কি কেন কেন খায়? ছাত্ররা এটা খায় কেন? একমাত্র যেন তারা জ্ঞান ভালো হবে, লেখাপড়া ভালো হবে, তারা উচ্চতর র্যাঙ্কে যেতে পারবে, এই জন্য এটা ব্যবহার করে। অন্য অন্য সাবজেক্টের মধ্যে আমি যেতে চাই না, অন্য নেশার মধ্যে আমি যেতে চাই না, আমি শুধু এই নেশার ভিতরে যেতে চাই। এই নেশা যারা করে তারা ভাবের দেশে চলে যায়, তারা ভাবের দেশে যায়, আউলিয়া দেশে যায়, ও দেওয়ানের দেশে যায়। দেওয়ান মানে কি? আমি এই সিদ্ধিটা পান করেছি, আমার শরীরটা শীতল হয়েছে, আমি একটা ভাবের রাস্তায় গেছি। ভাবের রাস্তায় কোথায় গেছি? আমার থেকে পয়সা নেই, আমার থেকে পয়সা নেই যে মদিনা যাব, আমার থেকে পয়সা নেই যে আজমিরে যাব, আমার থেকে পয়সা নেই যে মক্কায় যাব। আমি এখানে সিদ্ধি খাইয়ে যদি আমি ওটা অনুভব করি, লাগে যে ওটা আমার চোখের সামনে আসে।
সাইজি মানবতার দিশারি, মনুষ্যত্বর দিশারি, সারা বিশ্বে তার এই মহতি বাণী প্রচার এবং প্রসার হয়ে আছে। তার মধ্যে দিয়ে মানুষ, এই গানের মধ্যে দিয়ে মানুষ জ্ঞান প্রাপ্তি হবে, মানসিকতার উন্নতি করবে, মানবতা শিখবে, মনুষ্যত্ব নিয়ে চলবে, এই আশায় লালন সাইজি করে। তাই জাতিগত ভেদাভেদ ভুলে, ধর্ম বর্ণ ভুলে আমরা এই উৎসব উদযাপিত করি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ নাই। লালন সাইজি জাতের ঊর্ধ্বে কথা বলেছে, তাই আমরাও সেই মতবাদ বিশ্বাসী। সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক, এই কামনা করি আমি।